আমাদের সম্পর্কের শুরু যবে থেকে, তবে থেকেই অনেক বাধা এসেছে আমাদের দুজনের জীবনে, কিন্তু কখনো আমরা একে অপরকে ছেড়ে যাইনি। সব বাধা বিপত্তি কাটিয়ে আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি। একসাথে চলার এখনো অনেক পথ বাকি। জানি আরও বড় বাধা আসবে আমাদের জীবনে, কিন্তু আমার বিশ্বাস আমরা দুজন একসাথে থাকলে পৃথিবীর সকল বাধা উপেক্ষা করতে পারবো। তুমি জানো সবাই কি বলে, আমরা দুজন পাশাপাশি দাঁড়ালে নাকি আমাদের লক্ষ্মীনারায়ণ জুটির মতন লাগে। জানি না এটা কতটা সত্যি, তবে আমি মনে করি we really made for each other. আর কি বলতো, যাদের মাঝে সত্যিকারের ভালোবাসা আছে, যাদের ভালোবাসা সুন্দর, তারাই হচ্ছে সব থেকে সুন্দর জুটি। তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস আর আমার ভালোবাসা এক আকাশ সম, যার কোনো শেষ নেই। জানি এবারে তুমি বলবে তুমি তার থেকে দ্বিগুণ ভালোবাসো আমাকে। তাহলে আমি কি বলবো জানো? আমি তোমাকে সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসি। তুমি সব সময় আমার পাশে থেকো এবং আমার খেয়াল রেখো। আমি সব সময় তোমার পাশে আছি। আমি তোমায় অনেক ভালোবাসি। You are my soulmate.